Shanto, Liton, Soumya T twenty বিশ্বকাপে ব্যর্থ টপ অর্ডার, রানের দেখা পাচ্ছেন না কেউই। nazmul hossain shanto, শান্তকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক শান্তকে নিয়ে কে কি বলছে সোশ্যাল মিডিয়ায়। বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন nazmul hossain shanto ইতিমধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছেন চারটি ম্যাচ। চার ম্যাচে রানের খাতা খুললে দেখা যায় মাত্র সাত রান করেছিলেন শ্রীলঙ্কার এগেনস্টে, তেইশ বলে চোদ্দ করেন সাউথ আফ্রিকার বিপক্ষে। এছাড়া নেদারল্যান্ডের সাথে তিন বলে এক এবং চার রান করেন পাঁচ বলে নেপালের বিপক্ষে। রানের দেখা পাচ্ছেন না nazmul hossain shanto. মাঠে রান করার চেয়ে স্টাইলটাই যেন বেশি করছেন তিনি, এমনটাই ফেটে পড়ছে সোশ্যাল মিডিয়ায়। ইতিমধ্যে শান্তর গোঁফ রাখাকে নিয়ে অনেকেই মন্তব্য করছেন সোশ্যাল মিডিয়ায়। কেউ কেউ লিখছেন, নাজমুল তুমি করিয়াছ ভুল, দাড়ি না রাখিয়া রেখেছ গোঁফ। আবার কেউ কেউ লিখছেন, গোঁফ রাখছে নবাব সিরাজউদ্দৌলার মতো, ব্যাটিং করে কুদ্দুসের মতো। মূলত cricket ভক্ত সমর্থকরা এগুলো লিখে বেড়াচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। আর এর যথেষ্ট কারণও রয়েছে। কারণটা হলো nazmul hossain shanto run করতে পারছেন না, তাই তো তার ভক্তরা রাগে ক্ষোভ ঝাড়ছেন এভাবে।